আজকে দেখাবো কীভাবে যে নতুন সাইটটা আসছে এটার মধ্যে কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, আর এটাও বলে দেবো যে কীভাবে রেফার করবেন। সো প্রথমে যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কটা কপি করবেন, কপি করতে পারেন অথবা ক্রোমে কপি করে ক্রোমে নিয়ে এটা অ্যাকাউন্টটা খুলতে পারেন অথবা টেলিগ্রামে খুলতে পারেন। সো আমি ক্রোমে দেখাইতেছি। সো লিঙ্কটা পেস্ট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তারপর বাংলাদেশ সিলেক্ট করবেন, বাংলাদেশ, তারপরে এসে ক্লিক করবেন। তারপর এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, বাংলা ল্যাঙ্গুয়েজ, আপনি ইংলিশ অথবা বাংলা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। সো আমি ইংলিশ সিলেক্ট করলাম, তারপর এসে ক্লিক করলাম, তারপর এখানে ইয়েস দিয়ে দিবেন, তারপর স্টার্ট এখানে ক্লিক করবেন। সো তারপর আপনার আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো আপনারা কী করবেন, এখানে একটা ফোন নাম্বার অথবা আপনাদের একটা জিমেল দিয়ে দিবেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিয়ে দিবেন এবং সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। সো আমি আবার বলছি কী কী করবেন, যে এই জায়গায় আপনার ফোন নাম্বার অথবা একটা জিমেল দিয়ে দিবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তারপর এই যে এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর রেজিস্ট্যান্স নাও, রেজিস্টার নাও এখানে ক্লিক দিবেন। সো আমি রেজিস্টার করে দেখাইতেছি। সো রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো আপনারা প্রথমে পেয়ে যাবেন বারো টাকা চোর আটানব্বই পয়সা বা তেরো টাকার মতো। তারপর এখানে আপনি সো এখন দেখবো কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য আপনারা এখানে একটা ক্লিক দিবেন, তারপর এখানে একটা ক্লিক দিবেন, তারপর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এই যে গেট কি এখানে ক্লিক দিবেন, তারপর উপর দিয়ে একটা নোটিফিকেশন আসবে, বুঝছেন, এই যে সেভেন সেভেন আসছে, উপর দিয়ে একটা নোটিফিকেশন আসছে। সো নোটিফিকেশনে ক্লিক দিবেন, তারপর এখানে কনফার্ম দিবেন। আপনার যদি পাসওয়ার্ডটা চান পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর দেখেন এখানে কি আসছে, সেভেন সেভেন না, এখানে সব সেভেন সেভেন দিয়ে দিবেন। তারপর একটু লোডিং নিবে, তারপর হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে যাবে। সো হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে গেছে। সো আবার চলে আসবেন সাইডে, তারপর যে কন্টিনিউ এখানে ক্লিক দিবেন। সো আমি দুইটা অ্যাকাউন্ট অ্যাড করছি। আপনারা প্রথমে যে অ্যাকাউন্টটা লগ ইন করবেন সেটার মধ্যে দুইটা অ্যাকাউন্ট বা দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, বুঝতে পারছেন? আচ্ছা, এখন দেখাবো কীভাবে রেফার করবেন। রেফার করে যে এই একশো ছয় টাকা বোনাস নেবেন। সো রেফার করার জন্য এখানে একটা ক্লিক দিবেন, তারপর এই যে এইরকম একটা ইন্টারফেস হবে, এখানে একটা ক্লিক দিবেন, তারপর এটা কপি করবেন, বুঝছেন? আচ্ছা, কপি করা হয়ে গেলে আপনি কপি করা হয়ে গেলে আপনি ধরেন আপনার অন্য একটা ফোনে ইমোতে সেন্ড করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারেন, মেসেঞ্জারে সেন্ড করতে পারেন। সো আমি ইমোতে সেন্ড করে আমি ওই ফোনে দেখাচ্ছি, দাঁড়ান। ধরেন আমি এই যে এইখানে এই সাইটটা আমি শেয়ার করলাম।
শেয়ার করার পর দেখেন এখন আমি যে ফোনে শেয়ার করলাম সেই ফোন থেকে আমি দেখাইতেছি, দাঁড়ান। সো আমি সেই ফোনে আসার পর আপনারা যে লিঙ্কটা শেয়ার করবেন না, ওই লিঙ্কের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। সো তারপর সেম যেভাবে অ্যাকাউন্ট করছেন ঠিক সেইভাবে অ্যাকাউন্ট করবেন। এখানে বাংলায় সিলেক্ট করবেন, এসে ক্লিক দিবেন, তারপর ল্যাঙ্গুয়েজ দিবেন, তারপর আবার এসে ক্লিক দিবেন, আবার স্টার্টে ক্লিক দিবেন। তারপর কী করবেন, সেম আগের মতনই এখানে একটা পাসওয়ার্ড, একটা ইমেল অথবা ফোন নাম্বার দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন, তারপর এটা তো থাকবে এভাবেই। তার আমি দিয়ে দেখাইতেছি। সো নাম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি এখানে রেজিস্ট্যান্স নাও, আগে এখানে যদি চায় এটা সাকসেসফুল করে নেবেন, তারপর রেজিস্ট্যান্স নাও এখানে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন রেজিস্টার সাকসেসফুল হয়ে গেছে। তারপর সেভে ক্লিক দিবেন। সেভে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। সো যারে রেফার করবেন আবার সেইখানে যে একটা কী করবেন, একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন। সো আমি দেখাচ্ছি, দাঁড়ান, এই যে এখানেও কিন্তু এই ফোনেও একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন। এখানে ক্লিক দেওয়া, তারপর এই যে এখানে ক্লিক দিবেন, তারপর এই যে এখানে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে গেট কিতে ক্লিক করলে আগে যেভাবে দেখাইছি ঠিক সেইভাবে করবেন। সো এটা অ্যাড করা হয়ে গেলে সো এইখানে যদি যে যে হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন না, এটা যদি চব্বিশ ঘন্টা থাকে তাহলে কিন্তু আপনার রেফার বোনাসটা, রেফার যে বোনাসটা এটা আপনার যে মেইন যে অ্যাকাউন্টটা ওইখানে চলে যাবে। আচ্ছা আমি দেখাই কোন, আচ্ছা এটা তো বুঝছেন কীভাবে রেফার করতে হয়। সো আমি এখন মেইনে গিয়ে দেখাই। সো আমি চলে আসলাম এখন আমার যে মেইন যে ওয়েবসাইটটা না, এখানে চলে আসলাম। সো এখানে আমার রেফার কাউন্ট হয়েছে কিনা তা চেক করার জন্য আপনি এখানে আবার ক্লিক দিবেন, ফ্রেন্ড এখানে ক্লিক দিবেন, তারপর একটু নিচে আসবেন স্ক্রল করে, এই যে তারপর এখানে ডিটেলস এখানে ক্লিক দিবেন, তারপর দেখবেন আপনার রেফার এখানে যদি কাউন্ট হয় এটা শো হবে। সো আমার এটা দশটা মনে হয়েছিল, সো এটা কাউন্ট হয়েছে মেবি, তাই এখানে দেখাচ্ছি। সো এভাবে কাজ করেন, বুঝতে পারছেন? এখন দেখাবো কিভাবে উইথড্র করবেন টাকাটা। সো উইথড্র করার জন্য আপনি এই যে এখানে কর্নারে ক্লিক দিবেন একদম, তারপর দেখবেন এই যে উইথড্র নাও এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এই যে এখানে সর্বনিম্ন আমি আপনি দুশো উনষাট টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন। সো উইথড্র করার জন্য প্রথমে আপনাকে একটা কার্ড বা বিকাশ নগদ এটা সেভ করা লাগবে। সো এটা অ্যাড করা লাগবে প্রথমে। সো এটা অ্যাড করার জন্য এখানে একটা ক্লিক দিবেন, তারপর এখানে ক্লিক দিবেন সিলেক্ট ওয়ালেট। এখানে চাইলে আপনি বিকাশ নগদ রকেট উপায়ের মধ্যে নিতে পারবেন। সো আমি যেহেতু বিকাশ নেব, বিকাশে দিলাম।
তারপর এখানে একটা আপনি নাম দিয়ে দিবেন, আপনার নামে দিয়ে দিবেন, ছোটো হাতের এবং স্পেস ছাড়া, নাহলে কিন্তু আপনার টাকাটা আসবে না। ছোটো হাতের নাম দেবেন এবং স্পেস ছাড়া। তো আমি আমারটা দিয়ে দিতেছি। দেখছেন আমি ছোটো হাতে দিছি এবং স্পেস ছাড়া, কোনো স্পেস দিই নাই। তারপর এখানে যেটা সিলেক্ট করবেন বিকাশ নগদ রকেট, এই নাম্বারটা এখানে দিয়ে দিবেন, অ্যাকাউন্ট নাম্বার। সো আমি দিয়ে দিতেছি। সো দেওয়া হয়ে গেলে আপনি এখানে সেভে ক্লিক করবেন আর নাম্বারটা সুন্দরভাবে দেখে সঠিক নাম্বারটা দিবেন।
কীভাবে উইথড্র দিবেন এবং উইথড্র দিলে তারা কতক্ষণের ভিতরে পেমেন্ট করে এবং তারা কি সত্যি পেমেন্ট করে, সো আজকে এই ভিডিওতে দেখাবো। সো আমার যেহেতু উইথড্র ব্যালেন্স হয়ে গেছে, সো আমি এখন এখানে উইথড্র এখানে ক্লিক দিব। দেওয়ার পর যে এখানে কীভাবে নাম্বার অ্যাড করবেন তা আমি যে ভিডিওতে অ্যাকাউন্ট করে সেই ভিডিওতে দেখাই দিয়েছি। সো যেহেতু আমরা এটা অ্যাড করা অ্যান্ড আমি নিতে পারবো সর্বনিম্ন দুশো উনষাট টাকা। সো দুশো উনষাট টাকার উপর একটা ক্লিক দিব। দেওয়ার পর দেখছেন এই যে উইথড্র এখানে একটা ক্লিক দিব। দেওয়ার পর আমার উইথড্র হয়েছে দুশো উনষাট টাকা অ্যান্ড তারা ফ্রি কাটবে তেইশ টাকা ষাট পয়সার মতো অ্যান্ড আমি পাবো দুশো ছত্রিশ টাকা। সো দেখি এখানে, তারপর এখানে একটা ক্লিক দিবেন। এখন বাজে চারটা, সো চারটা বাজে। সো দেখি তারা কতক্ষণের ভিতরে পেমেন্টটা করে। তারপর আমি ভিডিওটা অন করতেছি। সো দেখেন চারটা বাজে উঠে দিয়েছে অ্যান্ড এখন বাজে চারটা এক। সো এক মিনিটের ভিতরে কিন্তু তারা পেমেন্টটা করে দিয়েছে। আমি যদি এই যে মেসেঞ্জারে একটা ক্লিক দিই, এই দেখেন তারা কিন্তু উইথড্রটা দিয়ে দিছে, দেখছেন? সো এখানে কাজ করে। এখন যদি আমি ওই ওয়েবসাইটটার মধ্যে যাই, এই যে উইথড্র হিস্টোরি এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর দেখবেন যে উইথড্র সাকসেসফুল। সো এটার মধ্যে কাজ করেন, একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। আসসালামু আলাইকুম।
এখানে আপনি যত বেশি হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন ঠিক তত বেশি টাকা পাবেন। প্রতিটা হোয়াটসঅ্যাপের জন্য আপনি পনেরো টাকা থেকে তিরিশ টাকা পাবেন। সো বেশি বেশি হোয়াটসঅ্যাপ অ্যাড করেন, চারটা থেকে পাঁচটা।